একধাক্কায় অনেকটাই কমল গরম, সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস। নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা, সঙ্গে রয়েছে আমি বর্ষা। একটানা গরমে ছন্দপতন ঘটিয়ে রাজ্যবাসীকে স্বস্তি দিচ্ছে বৃষ্টি। পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকেই তাপমাত্রা একটু করে কমতে শুরু করে। সোমবারে প্রবল ঝড় বৃষ্টিতে সেই তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নেমে যায়। সোমবারের পর মঙ্গলবার রাতেও Kolkata সহ জেলায় জেলায় ঝড় বৃষ্টি হয়েছে, যার জেরে বুধবার সকালেও মনোরম আবহাওয়া বঙ্গে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে নেমে যাওয়ায় সেই অস্বস্তিকর গরমের হাত থেকে আপাতত মুক্তি পেয়েছেন রাজ্যবাসী। আলিপুর আবহাওয়া দফতর সূত্রের খবর, বুধ এবং বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে, ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়ে যেতে পারে শুক্রবারে। এদিন কালবৈশাখীও হতে পারে। শুক্রবার উত্তরবঙ্গের জলপাইগুড়িতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টায় রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। বুধবার বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা 22.2 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে 4.6 ডিগ্রি সেলসিয়াস কম এবং সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। পরিস্থিতির নিরিখে ইতিমধ্যেই উপরোক্ত 5 জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। দুই জোড়া ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প গাঙ্গেয় বঙ্গের পরিমণ্ডলে প্রবেশ করছে, যার ফলে এই ঝড় বৃষ্টি বলে জানা গিয়েছে। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।